নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার, আজকে তোমাদের সাথে বুধবারের ব্লগটা শেয়ার করছি। তো এখন ঘড়িতে ওই 7:30টার মতো বাজে। তো টিফিনের জন্য এখানে রুটি করছি আর সাথে ভেজে নিচ্ছি ঢ্যাঁড়স ভাজা। তো এইটা আজকে ছেলেকে টিফিনে দেব। আজকে বললো মা একটু ঢ্যাঁড়স ভেজে দাও, তো ঢ্যাঁড়স ভাজা রুটি দেব। আর আমাদের রুটির সাথে ডাল কিংবা কোনো একটা তরকারি করে নেব। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখছি পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের আজকের ব্লগ একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তুই খা না।
আর এখানে দেখো দুই ভাই জানি না কি নিয়ে ঝামেলা লেগেছে, ওদের তো লেগেই আছে কোনো না কোনো বিষয় নিয়ে।
নে বাবু নে।
তো ওখানে রুটিটা বড় বাবাকে দিয়েছি, তো দুই ভাইয়ের ছাতু খায়। আর সকালবেলা এখন যেহেতু রুটি হয় বা অন্য কোনো থাকলে কিছু সেগুলো খায়, তো ছাতুটা এখন না দেওয়ারই চেষ্টা করি। তবু আজ ছোটো বাবা ছাতু খেয়ে নিল, বড় বাবাকে রুটি দিয়েছি। আর এখানে দেখো জানালা দিয়ে দেখছিলাম কি সুন্দর লাগছে, পুরো শরতের আকাশ, সাথে মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, আর না জানি এখানে জেলেরা কি করছে। তো এত সুন্দর দৃশ্যটা লাগছিল, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এখানে আমার ছোটো বাবা রেডি হচ্ছে, আজকে ওর পিটি এক্সাম আছে, সাথে প্র্যাকটিক্যালও আছে। আর এখন চিন্তা নেই, মোটামুটি নিজে রেডি হতে পারে, জুতোটাও বেঁধে দিতে হয় না। খুব সুন্দর করে দেখো জুতোটাও বাঁধতে শিখে গেছে। তো সময়ের সাথে সাথে সব কিছুই শিখে যাবে, কারণ সময়ের সাথে সাথে বড়ও হয়ে যাচ্ছে। আর যেহেতু একাদশী, তাই এখানে মা একটু সামাদানা বসিয়েছে, সামাদানার খিচুড়ি হবে। খিচুড়ি নয়, ওই সামাদানা একটু আলু দিয়ে হয়, ওটাই মা সারাদিন খায়, ফল খায়। আর এখানে আমি ভাত আর ডাল বসিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজা আছে। আর একটা লেবু পড়েছিল, বাতাবি লেবু, তো কদিন ধরেই পড়েছিল, কাটবো কাটবো করে আর কাটা হয়নি। তো আজকে ফাইনালি সেটা মা ছাড়িয়ে দিচ্ছে। আর এটা খাওয়া খুবই ভালো, আর শুধু তো খাওয়া যায় না, একটু চাট করে না নিলে, তাই জন্য তো একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা মাখিয়ে নিচ্ছি। উফ, বলতে বলতেই আমার জিভে জল চলে আসছে। এটা সত্যিই আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর বছরে এই ফলটা তো এই সিজনে খায়, তো খাওয়া খুবই দরকার। আর এটা জানো তো জন্ডিসের খুব ভালো ওষুধ হিসাবেও কাজ করে। তো যাই হোক, ডাল ভাত রান্না করে প্ল্যান করলাম একটুখানি মাকে নিয়ে বেরোবো। তো মাও একভাবে আছে ঘরে বসে, বোরিং লাগছে। তো বেশি দূর না, কারণ মা তো এখন ভালোভাবে হাঁটতেও পারছে না। পায়ের অপারেশান, দুটো হাঁটুর অপারেশান হলো, কিন্তু একটা হাঁটু ঠিক হলেও একটা হাঁটুর সমস্যা একটু রয়েই গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, একটু ঠাকুরস্থানেই যাব। আমাদের এখানকার সবথেকে প্রাচীন পুরনো মন্দির আর সবথেকে জাগ্রতও বলতে পারো, সেই মায়ের কাছে যাব, ডাকাতকালী মা। তো অটোতে বসে পড়েছি, দেখো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। একটুখানির জন্য বাইরে বেরোলে জানো তো মনটা অনেকটা ভালো হয়ে যায়। একঘেয়েমি হয়ে গেলে তাই দূরে কোথাও না হলে কাছেও একটু ঘরের আশেপাশে বেরোলেও ভালো লাগে। যেহেতু আমরা তো আর রেগুলার কোথাও বেরোই না, যারা রেগুলার বেরোয় তাদের আবার বিরক্ত লাগে বাড়ি থেকে বেরোতে। আবার আমাদের মতো যারা ঘর কোনো ঘরের মধ্যেই বেশি সময়টা কেটে যায়, তাদের ক্ষেত্রে আবার একটু বেরোতে ইচ্ছা করে। তো যাই হোক, মন্দিরে এলে ভিড় তো একটু আধটু থাকেই, তেমন কিছুই ছিল না ভিড়, তবু দু চারজন আসতেই থাকছিল দেখলাম পুজো দিতে। যেহেতু বললাম না মা খুব জাগ্রত, তো রোজই মায়ের মন্দির খালি থাকে না, টুকটুক করে ভিড় হয়। তো আমি এখানে প্রথমে ভেবেছিলাম শুধু দর্শন করব, কিন্তু মন মানে না, একটু ধূপবাতি কিনে নিয়ে এলাম। আর ওখানে ওই প্রসাদের জন্য আলাদা কিছু কিনিনি। তো মাকে কেউ একজন বললো একাদশী আজকে, ওই একটু ভাজা কি ছিল প্যাকেটের মধ্যে, সেইটা দু প্যাকেট কিনেছিল, সেটাই মাকে দিয়ে পুজো দিলাম আর কি। মন্দির এলে একটু না ধূপবাতিও দিতে পারলে কীরকম একটা মনটা হয় আর কি, খালি খালি লাগে, ঠিক শান্তি লাগে না। তো যাই হোক, একটু ধূপবাতি দিলাম, একটু পুজো দিলাম, খুবই ভালো লাগছে। মা বসে আছে, মা যেহেতু মন্দিরে উঠতে পারবে না, তো আমি ধূপবাতিটা দিয়ে প্রণাম করে নেমে এলাম। আর ওদিকে একটা এর মন্দির আছে, ভোলে বাবার মন্দির আছে, সেটাও গিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেকেই জানো আমি অনেকবার এই মন্দিরটা শেয়ার করেছি, আমার পুরনো চ্যানেলেও আছে, নতুন চ্যানেলেও আছে। কথিত আছে জানো তো, এইখানে ডাকাতেরা পুজো করতো, তাই জন্যই আর কি ডাকাতকালী নাম হয়েছে। আর এখান দিয়েই মা সারদা দক্ষিণেশ্বরে হেঁটে হেঁটে যেতেন। প্রচুর জঙ্গল ছিল, বুঝতে পারছো তখনকার কীরকম পরিস্থিতি, না রাস্তা না কিছু, বাড়ি ঘরদোর পুরোটাই জঙ্গল। তার এই জঙ্গলের মধ্যে ছোট্ট এক টুকরো মন্দির ছিল, যেমন হয় আটচালার একটা ছোট্ট মন্দির লুকানো ছিল। তো এখানেই মা সারদা কাছে ডাকাতরা মা সারদাকে দেখে প্রসন্ন হয়ে গিয়েছিল, তখন থেকে তারা ডাকাতি করা ছেড়ে দেয়। এরকম একটা অনেক গল্প আছে, তো তোমরা ইউটিউব সার্চ করে দেখে নিতে পারো সত্যি মা কতটা জাগ্রত। আর পরিবেশটা যত দিন যাচ্ছে জানো তো খারাপ হয়ে যায়। মন্দিরের চত্বরটা দেখছি এত নোংরা হয়ে আছে। এই শ্রাবণী মেলার সময় প্রচুর মানুষ আসে, প্রচুর ভক্ত আসে, এখানে বিশ্রাম নেয়, এখানে প্রচুর স্টল থাকে খাওয়া দাওয়ার, আমি দেখিয়েওছিলাম আমার ব্লগে। আর এখন এসে দেখছি সেই সমস্ত নোংরা হয়ে আছে, কোনো পরিষ্কারের নাম নেই। তো এই জন্যই জায়গাগুলো, এত পবিত্র স্থানগুলো অপবিত্র হয়ে পড়ে থাকে, সত্যি খারাপ লাগে দেখে জানো তো। তো এখানে একটা বাচ্চা ছিল, ছোট্ট মেয়ে, সে আমার ভিডিও দেখে তার নাচার ইচ্ছা হচ্ছিল, তো তাকেই একটু ভিডিও করে নিয়েছিলাম। এখানে আরও একটি হিরোইন দেখো, আমি ভিডিও করছি দেখে সেও একটু পোজ দিয়ে দিল। এখনকার বাচ্চারা বহুত স্মার্ট। তো যাই হোক, অনেকক্ষণ বসার পর বেরিয়েছে, বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি যেই টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর ছাতা তো নিয়ে বেরোয়নি, ভাবছিলাম কি হবে, তো সেভাবে বৃষ্টি আমরা পাইনি, তবে যেটুকু ঝিমঝিম করে পড়ছিল ভালোই এনজয় হচ্ছিল। মেঘলা ওয়েদার ছিল। আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, গেট পড়েছিল, ট্রেন যাচ্ছিল। আর দেখবে ট্রেন দেখার অভ্যাসটা এখনও যায়নি, সেই বাচ্চাদের মতো ভালো লাগে ট্রেন দেখতে, তাই না? ছোট বড় সকলেই যখন ট্রেন যায় আমরা হাঁ করে তাকিয়ে থাকি। আর এরা medical student, I think nursing ট্রেনিংয়ের জন্য পড়াশোনা করছে। সামনেই আমাদের সরকারি হসপিটাল আছে। তো আপ ডাউন দুটোরই ট্রেন গেল, যার জন্য আমাদেরকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে আবারও বলছি পাশে থেকো। টাটা।